সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব Samsung Galaxy J four plus ফোনের হার্ড রিসেট কিভাবে করতে হয়। আর আপনার ফোনের হার্ড রিসেট কেন করবেন বন্ধুরা? যদি আপনার ফোনটি দরজাভাঙ্গা হয়ে যায় অথবা অচল হয়ে যায়, তাহলে আগের মতো ফ্যাক্টরি সেট হয়ে আসবে হার্ড রিসেট করলে। এই এই রিসেটটা করলে আপনার পাসওয়ার্ড লাগবে না, তারপরে কোনো বেশি ফাংশনও ঘাটা লাগে না, কারণ এটা আমরা এই যে বাটনগুলো দিয়া volume up, volume down button plus power button দিয়ে আমরা এই রিসেটটি করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আশা করি S S Zahir Tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা আমাদের এই ফোনটি অফ করে দিব। তার জন্য পাওয়ার বাটনের ভিতরে একটা চাপ দিয়ে ধরবো। তারপরে এরকম অপশান আসলে আমরা পাওয়ার অফে ক্লিক করব। তারপরে আবার পাওয়ার অফে ক্লিক করে সেটটা অফ করে দিব। তাহলে ভিউয়ার্স খেয়াল করেন, সেটটি অফ করে দিলাম। অফ করার পরে আমরা কি করব, প্রথমে এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটন আমরা চাপ দিয়ে ধরবো, তার সাথে একসাথেই ভলিউম আপ বাটন, যেটা এই volume up button, power button আর ভলিউম আপ বাটন একসাথে চাপ দিয়ে ধরবো আমরা। একসাথে চাপ দিয়ে ধরলে দেখেন এরকম স্যামসাং লেখা আসবে অন হওয়ার সাথে। তখন আমরা কি করব, এরকম আসার পরে আমরা পাওয়ার বাটনটা ছেড়ে দিব। পাওয়ার বাটন ছেড়ে দিলে দেখেন এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পরে আমরা কি করব, ভলিউম ডাউন বাটন টিপে আমরা এই যে নিচে ডাটা ফ্যাক্টরি রিসেটে নিব আর কি। ডাটা Factory Reset, এই যে ডাটা ফ্যাক্টরি রিসেটে নিয়ে আসছি। ডাটা ফ্যাক্টরি রিসেটে আনার পরে আমরা কি করব, এখন আমরা ফোনের পাওয়ার বাটন একটা চাপ দিয়ে ধরবো। ফোনের পাওয়ার বাটন চাপ দেওয়ার পর এখন ভলিউম ডাউন বাটন দিয়ে আমরা ইএস সিলেক্ট করব। বন্ধুরা, ইএস সিলেক্ট করার পরে আমরা পাওয়ার বাটন আরেকটা চাপ দিব, তারপরে আবার ওই ওই জায়গায় আসবে। এখন যেটা সিলেক্ট করা আছে ওইখানে লেখা আছে ইবুট সিস্টেম নাও। একটু আমি ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন উপরেই ইবুট সিস্টেম নাও, আমরা ওইটাই নেব কিভাবে, আবার ভলিউম আপ বাটন চাপ দিয়ে আমরা ওই উপরে নিব। উপরে নেওয়ার পরে তারপরে আমরা আবার ফোনের পাওয়ার বাটন একটা চাপ দিব। পাওয়ার বাটন চাপ দিলে এখন হার্ড রিসেট হবে। হার্ড রিসেটের পরে আমাদের কিন্তু আবার সেট আপ করতে হবে। তাহলে বন্ধুরা, কিছুক্ষণের ভিতরেই আমাদের সেটটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছি অলরেডি ওপেন হয়ে গেছে। প্রথমেই আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, তার জন্য এই অপশানে একটা ক্লিক করে দিলাম। তারপরে ইংলিশ ইউনাইটেড স্টেটে ক্লিক করে দিব। সরি, ইংলিশ ইউনাইটেড স্টেটে ক্লিক করার পরে আমরা ওকে ক্লিক করব, ওকেতে ক্লিক করে দিব। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে এই যে একটা তীর আছে, এই তীরের ভিতরে আমরা একটা ক্লিক করব।
বন্ধুরা, এই অপশনে আসার পরে আমরা কি করব, একবারে নিচে দেখেন I have read and agree all of the above, এইখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক এইখানে ক্লিক করার পরে আমরা পরে নেক্সটে ক্লিক করব। এখানে একটু লোড নিব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আশা করি এস এস জহির টেক বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তারপরে আমাদের আসছে, এইখানে আসার পরে আমরা কি করব, একবারে নিচে স্কিপ this for now, এখানে ক্লিক করার পরে আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। তারপরে বন্ধুরা ওয়াইফাই আসছে, আপনি যদি ওয়াইফাই না দেন আপনি স্কিপ করে দিবেন। আমি একটা ওয়াইফাই দিব, তার জন্য আমার ওয়াইফাইতে ক্লিক করার পরে এখন পাসওয়ার্ড দিব। তাহলে আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন কানেক্টে ক্লিক করলাম, তাহলে আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। ওয়াইফাই কানেক্ট করার পরে আমরা নিচে নেক্সটে ক্লিক করব, নিচে নেক্সটে। তারপরে সেটটা চেকিং ফর আপডেট হচ্ছে। এখানে বেশি লোড নেওয়ার কথা না, হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। এখন গুগল সাইন ইন করতে বলতেছে, মানে পাসওয়ার্ড জিমেল চাচ্ছে। আমরা এখন জিমেল পাসওয়ার্ড দিব না, পরে দিব। আমরা এখন ওপেন করার জন্য আমরা স্কিপে ক্লিক করে দিব, এখান থেকে স্কিপে। তারপরে আমরা আবারও স্কিপ করব, এই যে এই যে স্কিপ করব আবারও। দেখা যাক কি আসছে। এই যে আমাদের ডেট অ্যান্ড টাইম আসছে। আমরা এইখান থেকে আমরা সরাসরি ইয়া করব, আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপরে এইটা কি আসছে ভালো করে দেখে নেই, গুগল সার্ভিসেস। এইখানে আমরা একবারে নিচে নামবো। নিচে নামার পরে আমরা এখানে অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করার পরে এইখানে কি আসছে, প্রটেক্ট your phone, মানে আপনার সমস্ত পাসওয়ার্ড যেগুলো আছে সব আসছে। আমরা পাসওয়ার্ড দিব না, এখন নট নাউতে ক্লিক করব। তারপরে আমরা এখানে স্কিপ এনিওয়ে, স্কিপ এনিওয়েতে ক্লিক করব। তারপরে কি আসছে, রিভিউ এডিশনাল অ্যাপস। এখানে আমরা নিচে নামবো। নিচে নামার পরে আমরা এই ওকে ক্লিক করে দেব। এখানে অ্যাডিং ফিনিশিং হচ্ছে আর কি আমাদের সেটটি। এখন গেট রিকমেন্ডেড অ্যাপস হচ্ছে। এখন sign in to your Samsung account, মানে আপনি কি সেট কেনার পরে স্যামসাংয়ের অ্যাকাউন্ট করছেন, তাহলে ওইটা দিতে পারেন। আর না দিলে আমরা এই যে নিচে স্কিপ করে দিব। স্কিপ করে দিলাম আমি। তারপরে আবারও স্কিপ করব। এখন অল ডান আসছে। আমরা এখন এইখান থেকে ফিনিশে ক্লিক করে দিব। ফিনিশে ক্লিক করলে ইনশাল্লাহ আশা করি আমাদের সেট ওপেন হয়ে যাবে।
তাহলে বন্ধুরা দেখতেছি যে আমাদের সেটটি ওপেন হইতেছে। আর বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম Samsung Galaxy J four plus ফোনের হার্ড রিসেট কিভাবে দেওয়া লাগে, তা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, ভিডিওর যদি কোনো মন্তব্য থাকে আশা করি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আশা করি S S Zahir Tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।